Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। গত পরশুদিন ভোরবেলা ওই 3:30 4টে নাগাদ আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি স্টার্ট হয়েছিল। তার সাথে জোরে জোরে বিদ্যুৎ চমকানো, এত জোরে জোরে বাজ পড়ছিল আমাদের তো ঘুমই ভেঙে গেছিলো। ফলস্বরূপ সারাটা দিন পরের দিন একদম কোনো রকম কারেন্ট ছিল না, যার জন্য জল ছিল না। আর কারেন্ট না থাকলে যা হয়, মাথাও ঠিক ছিল না, ইনভার্টারের চার্জও প্রায় যেতে বসেছিল, যার জন্য কালকে আর কোনো ভ্লগ পোস্ট করতে পারিনি। আগের দিনের ভ্লগটা আজকে দিচ্ছি। বিগত দুদিন ধরে প্রচণ্ড গরমও পড়েছিল, যার জন্যই হয়তো এইরকমভাবে বৃষ্টি হলো। ওয়েদার দেখে বোঝা যাচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু বিহারে বৃষ্টি তো চট করে আমরা আশা করিনি। যাই হোক, প্রচণ্ড পরিমাণ গরম ছিল, সেই জন্য গরমের স্পেশাল একটা ড্রিঙ্কস আমরা বানাচ্ছিলাম। মেনলি এটা আশিসের খুব প্রিয় একটা জিনিস, যদিও আমি প্রথমবার বানাচ্ছি। মেনলি এই সমস্ত জিনিস আমরা রেস্টুরেন্টেই খেয়ে থাকি। আজকে বানাচ্ছি একটু বাড়িতে মোহিতো, সেটা আবার ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে। পুদিনা পাতাটা কিন্তু আমাদের ছাদ বাগানের। মিক্সিং জারের মধ্যে অল্প করে একটুখানি ধনে পাতা, পুদিনা পাতা ভালো করে মিক্স করে নিয়েছি। সেইটাকেই ছাঁকনিতে ছেঁকে দুটো গ্লাসে দিয়ে দিলাম। আর এই বোতলটা এত টাইট হয়ে গেছে আমি খুলতেই পারলাম না। শেষে আশিসের কাছ থেকে গিয়ে খুলে নিয়ে আসলাম। পুদিনা পাতা আর যে ধনে পাতার মিক্সচারটা বানিয়েছিলাম তার মধ্যে একটুখানি লেবু চিপে দিলাম, ব্যাস। আর ওপর দিয়ে একটুখানি বরফ দিয়ে দিয়েছি দু পিস মতো, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি স্প্রাইট। খুব সত্যি কথা বলতে স্প্রাইট, থামস আপ এই সমস্ত সফট ড্রিঙ্কস খেতে তো আমি প্রচণ্ড বেশি ভালোবাসি, কিন্তু আমার এগুলো খাওয়া একদম বারণ, যার জন্য এগুলো খাওয়া আমরা প্রায় ছেড়েই দিয়েছি। তবে আজকে আর নিজেকে আটকাতে পারলাম না, মাঝে সাঝে একটুখানি খুচরো পাপ করলে কিন্তু মন্দ হয় না। বানিয়েই ফেললাম আজকে বাড়িতে খুব সুন্দর একটা মোহিতো। বিশ্বাস করো এটা খেতে না দারুণ টেস্ট হয়েছিল। সুন্দর মোহিতো খেয়ে একদম কি বলবো প্রাণ ঠান্ডা করে নিয়েছি। এখনই বাজারের ঝোলা নিয়ে রেডি হয়ে গেছি, যেতে হবে একটুখানি বাজারে। আমি তো রেডি হয়েই গেছি, ওদিকে আশিসও রেডি হয়ে গেছে। চলো এবার ঝটপট বেরোবো।
বিহারে থাকতে হলে মোস্ট ইম্পর্টেন্ট তালা। যেখানেই যেও তালা মারতেই হবে তাদের, কারণ আমাদের গাছ থেকে টমেটো যারা চুরি করে নিতে পারে, ওরা থাকলে ঘরে।
আসলে কিছুই না, এই যে আমাদের টমেটোগুলো চুরি হয়ে গেল সেটা এখনও আমাদের মাথা থেকে ঠিক বেরোয়নি, সেই জন্যই আমরা কোনো রকম আর রিস্ক নিচ্ছি না বলা যেতে পারে। চলো এবার তাহলে বেরোই। আমাদের এই ঘরের বাইরেটা এমন গুটগুটে অন্ধকার, লোকজন দেখা যাচ্ছে না। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ থাকে প্রায় 5টা 5:30 পর্যন্ত। ওটারই অপেক্ষা করছিলাম কতক্ষণে রোদটা পড়বে আর আমরা বাজার করতে বেরোবো। এখনও বাইরে গরমের এত একটা প্রচণ্ড তাপ রয়েছে, সারাদিন তাহলে কি পরিমাণ রোদ দিয়েছে আজকে।
বাজার করতে এসে প্রথমেই চলে এসেছি আমাদের বাড়ির কাছে যে চার মাথার মোড়টা আছে, যেখান থেকে আমরা ফল টল নিই সেইখানে। এই যে ফুচকার দোকানে আগে দাঁড়িয়ে পড়েছি। এই ফুচকা কাকুর এত বেশি বিক্রি, ওই 6টার পরে আর ফুচকা এখানে পাওয়া যায় না। আজকে তো আমরা বাড়ি থেকে আসার আগে ঠিক করেই এসেছিলাম আজকে একটুখানি ফুচকা খাবো। এখন আর ডেলি এই সমস্ত বাইরের খাবার খাই না, ওই সপ্তাহে এক দুদিন, এর বেশি আমরা বাইরের খাবার খাই না, একটুখানি এড়িয়ে চলারই চেষ্টা করছি। ফুচকা এখানে দেখো প্রায় শেষের দিকে, কারণ 6টা বাজতে চলেছে অলরেডি। এই ফুচকা কাকু আশিসকে বলে রাখে যে আপনি যেদিনকে খাবেন আমাকে একটুখানি ফোন করে দেবেন, আমি তাহলে ফুচকা রেখে দেবো। তো আর ফোন টোন করা হয় না, চলে এসেছি ফুচকা খেতে। আর আমাদের জন্য ওই পার হেড 10টা করে বরাদ্দ। আসলে ওনার কাছে ফুচকা শেষ হয়ে গেছে, আরও দু একজন কাস্টমার ওনার রয়েছে, তারাও খাবে। আমরা 10টার বেশি খাইও না যদিও। যা অপূর্ব সুন্দর খেতে ওনার ফুচকাটা। হ্যাঁ, আমাদের সমুদ্রগড়ের মতো অত টেস্টি নয়, তবে বিহারে এসে এই ফুচকাটা আমাদের জন্য যথেষ্ট। ফুচকা খেয়েই চলে এসেছি ফলের দোকানে। দেখো সে পাহাড় থেকে যেমন পাথর গড়িয়ে গড়িয়ে পড়ে, সেই রকমই তরমুজের পাহাড় থেকে তরমুজ গড়িয়ে গড়িয়ে পড়ছে। ফ্লাইওভারের নিচটাতেই এইভাবে বিক্রি হয় এখানে তরমুজ। অন্য কোনো ফলের দোকানে আলাদাভাবে তরমুজ বিক্রি হয় না, এই একটা জায়গাতেই বিক্রি হয়। আশিস একটা ছোটো মতো তরমুজ নিয়ে নিয়েছে, ওই আমাদের 3-4 দিন চললেই হয়ে যাবে। বেশি বড় তরমুজ নিচ্ছি না, ছোটোর মধ্যে একটা নিয়ে নিয়েছি। 1 কেজির থেকে একটু কম ওজন হয়েছে, এটাই নিয়ে নেব। এখানে পাইকারিভাবেও তরমুজ বিক্রি হয়, এছাড়া এখানে দামটাও বেশ কম। এখানে ছাড়া আর কোথাও তরমুজ পাওয়াও যায় না। আর আমরা তো প্রায় দিনই তরমুজটা নিয়ে যাই এখান থেকে। তরমুজ নেওয়া হয়ে গেছে। তরমুজের পাশেই রয়েছে ফলের দোকানগুলো, ওই পরপর 3-4টে দোকান বসে। সেখান থেকে আশিস ওর পছন্দ মতো কিছু ফল নিয়ে নিল। একটু আঙুর নিয়েছে, আর তার সাথে কমলা লেবুটা এখনও পাওয়া যাচ্ছে, তাই একটুখানি কমলা লেবু নিয়ে নিল। এবার গ্রসারি শপে একটুখানি দরকার আছে, যাব সেখানে। এই দোকানটা তো এর আগেও তোমাদের দেখিয়েছি, আমাদের বাড়ির একদম পাশেই খুলেছে এই গ্রসারি স্টোরটা। এখন আমরা এখান থেকেই জিনিসপত্র নিই। তবে এই স্টোরে আসার যে সিঁড়িটা একদম খাড়া, এর জন্য আশিস আমাকে বলছে ফোনটা বন্ধ করে আগে ঠিকঠাকভাবে সিঁড়ি দিয়ে ওঠ, তারপর আবার ভিডিও করিস। ঘরে আমাদের সর্ষের তেলটা একদম শেষ হয়ে গেছে, তাই প্রথমেই নিয়ে নিচ্ছি একটুখানি সর্ষের তেল। এই নতুন গ্রসারি স্টোরটা না আমাদের জন্য প্রচণ্ড হেল্পফুল হয়েছে। প্রথমত একটা জায়গাতে সমস্ত কিছু পাওয়া যায়। বাজার থেকে নিতে গেলে কি এই দোকানে এটা পাওয়া যাচ্ছে না, ওই দোকানে ওটা পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে না সেটা হয় না। এখানকার স্টক খুবই ভালো। লোকজনও এখানে দেখি বেশ ভালোই আসে। আশিস তো বলে ওর যে কলিগরা আছে তারাও এখান থেকেই সমস্ত গ্রসারি শপিং করে।
টুকটাক কিছু জিনিসপত্র ফুরিয়ে গেছে, সেগুলো নিয়ে নিচ্ছি। এখন খুঁজছি একটুখানি সেই ডাইজেস্টিভ বিস্কুটটা, ওটা প্রতিদিন সকালবেলা আমি একটুখানি করে খাই। এই যে পাওয়া গেছে। আশিস খুঁজছিল, প্রথমে খুঁজে পাচ্ছিল না। একটুখানি ডাইজেস্টিভ বিস্কুট নিয়ে নিলাম। আর আমন্ডটাও শেষ হয়ে গেছে। আর সেদিনকে লাড্ডু বানিয়েছিলাম, লাড্ডুতে কিছুটা লেগেছে। আর ওই প্রতিদিন 4টে করে আমন্ড আমরা সকালে যেহেতু ভিজিয়ে খাই, তাই আমন্ডটা একটু বেশি করেই লাগে। ব্যাস আমন্ডও নিয়ে নিয়েছি। মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়েও গেছে। একটা না সুন্দর জিনিস চোখে পড়লো, পুজোতে দেওয়ার জন্য এখানে কি সুন্দর স্যাশেতে করে ঘি বিক্রি হচ্ছে। এরকম পাওয়া যায় বলে আমি আগে জানতাম না। বেশ ভালো, পুজোতে দেওয়ার জন্যই এগুলো মেনলি বিক্রি হচ্ছে। সমস্ত ভালোর মধ্যে একটা খারাপ দিক হলো, খারাপ না আসলে স্টোরটা সদ্য ওপেন হয়েছে তো এখনও কোনো এসি লাগানো হয়নি। আর এখানে যেহেতু গরম প্রচণ্ড বেশি, এই স্টোরটাতে এসে না বেশিক্ষণ দাঁড়ানো যায় না, ভয়ানক গরম লাগছে। দেখো আমরা ঘেমে কি অবস্থা হয়েছি। সামনে চলছে একটা বড় কুলার, ওই কুলারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলিংটা করিয়ে নিয়েছি। ব্যাস এইবার যাব বাড়ির দিকে। দেখো সিঁড়ি দিয়ে নামতে নামতে এখানে হয়ে গেছে একটা মজার বিষয়। সিঁড়ি দিয়ে নামছিল আশিস এই তরমুজটাকে হাতে নিয়ে, সিঁড়ি দিয়ে গড়িয়ে তরমুজ পুরো রাস্তার মাঝখানে, আর প্যাকেটটা ছিঁড়ে পুরো পড়ে গেছে, আর প্যাকেট রাস্তায় পড়ে গেছে, আর তরমুজ পুরো রাস্তার মাঝখানে চলে গেছে। কী আর করবো, একটুখানি হাসাহাসি করলাম। তবে তরমুজটা ওইভাবে নিলে হবে না, এই ব্যাগটাতে ঢুকিয়ে নিই। দুদিন ধরেই আশিস একটুখানি মিষ্টি কিছু বানিয়ে দে, মিষ্টি কিছু বানিয়ে দে বলছে। কি বানাবো আজকে? ঘরে যে ছোটো চালটা দিয়ে গোবিন্দভোগ চালের মতোই, তবে অত সুন্দর গন্ধ না, ওই চালটা আজকে ঘরে নেই। আর রয়েছে একটুখানি বাসমতি চাল। আজকে একটু অন্যভাবে পায়েস বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অল্প করে একটুখানি বাসমতি চাল, মানে ওই 500 দুধের জন্য যেটুকু চাল লাগে সেটুকু চাল জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম ওই আধ ঘন্টা 45 মিনিটের জন্য। ডিনারে আজকে হবে রুটি, তার সাথে বানাবো একটু আলুর দম। তবে আলুর দমের জন্য আলুগুলোকে না একটু ছোট ছোট করে কাটতে হবে। আশিসের অভিযোগ যে আলুর দম বানানোর পর আলুগুলো নাকি ঠিকঠাক করে সেদ্ধ হয় না, যদিও আমি সেটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিই, তাও নাকি সেদ্ধ হয় না। সেই জন্য আজকে ছোট ছোট করে ওই আলুর তরকারি বানানোর জন্য যেভাবে আলু কাটে ওইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেহেতু একদম নিরামিষভাবে আলুর দমটা বানাবো, যার জন্য এখানে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই লঙ্কাগুলো কিন্তু আমাদের ছাদ বাগানের লঙ্কা, আর বেশি বড় হতে দিইনি, অত বড় হওয়ার দরকার নেই, তাহলে এই 4টে লঙ্কা আর আমাদের থাকবে না, লোকের হয়ে যাবে। আশিস বললো কোনো দরকার নেই, ছিঁড়ে নিয়ে চলে আয়। লঙ্কাগুলো নিয়ে এসেছি, আজকে এগুলো দিয়েই রান্না করব। একটুখানি আদা কুচিয়ে নিচ্ছি, মিক্সিং জারের মধ্যে একটুখানি আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তবে আদা কাঁচা লঙ্কার সাথে দেবো একটুখানি টমেটো। যেহেতু নিরামিষভাবে করব, একটুখানি হিং ফোড়ন দেবো, আর টমেটোটা একটুখানি বেশি করেই নিয়েছি, তাহলে টেস্টটা খুব ভালো হবে। আর টমেটোটা পেস্ট করে দিলে বেশ একটা গ্রেভি গ্রেভি ব্যাপার হয়, সেই জন্য একটুখানি পেস্ট করে দিচ্ছি। টমেটোগুলো ছোটো ছোটো দেখতে হলে কী হবে, এত বেশি পাকা এগুলোকে কাটা যাচ্ছে না ঠিক করে, ওই কোনো রকমে দুভাগ করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আলুর দমটা ওদিকে বসিয়ে দিচ্ছি, ওটা আস্তে আস্তে হচ্ছে। এদিকে চালটা একদম ঠিকঠাকভাবে জলে সোকড হয়ে গেছে। এটাকে এবার মিক্সিং জারে দিয়ে অল্প একটুখানি জল দিয়ে পেস্ট করে নেব। তবে একদম মিহি পেস্ট এটা করব না, একটুখানি দানা দানা অবস্থায় রাখবো। তাহলে ক্ষীরটা খাওয়ার সময় যখন এই চালের দানাগুলো মুখে পড়বে খেতে বড্ড ভালো লাগবে। দুধটা আমি এদিকে অলরেডি দুবার ফুটিয়ে নিয়েছি, 500 গ্রাম মতো দুধ আছে। তার মধ্যে দিয়ে দিলাম এই চাল বাটাটা, খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে চালের ক্ষীরটা তো এদিকে হচ্ছে, আর এদিকে আমার আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। একটু গা মাখা গা মাখাই করেছি, অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে এটাকে রান্না করলাম। দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। যেহেতু নিরামিষভাবে করেছি, নামানোর আগে একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর বেশি করে একটুখানি ধনেপাতা। এতেই টেস্ট একদম সুন্দর চলে আসবে। একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে ফ্লেভারটা সুন্দরভাবে চলে যাবে আলুর দমে। ক্ষীরটা তো ওদিকে আস্তে আস্তে হচ্ছে গ্যাসে। কিছু বাদাম নিয়ে নিয়েছি, একটু কিশমিশ নিয়ে নিয়েছি, সেগুলোকে কেটে নিচ্ছি। আমন্ডটাকে না কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি পিস্তাচিও, সেটাকেও ছোটো করে কেটে নিয়েছি, একটুখানি কাজু বাদাম, কিশমিশ, আর তার সাথে নিয়েছি একটুখানি পামকিন সিড। কিছুটা পরিমাণ আমন্ড আর কাজু বাদাম দুধের মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে একটুখানি ওটা সেদ্ধ হয়ে যাবে। তাহলে কিশমিশটা এখনই দিচ্ছি না, অনেক সময় কি হয় কিশমিশ দুধে দেওয়া মাত্রই না দুধটা ফেটে যায়, আমি আর রিস্কটা নিলাম না, একদম গার্নিশিংয়ের সময় দিয়ে দেবো। একবার চেক করে দেখলাম চালটা না খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে 4 থেকে 4.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। গুড় থাকলে তো এটা একদম জমে যেত, তবে চিনি দিয়েই নামিয়ে নিলাম। চিনিটা দেওয়ার পর নাড়তে নাড়তে যখন ওই ফুটে এসে হাতে লাগছে চালটা, তখনই নামিয়ে দিয়েছি। তাহলে না পায়েসটা পুরো একদম ক্ষীর ক্ষীর খেতে হয়। সুন্দর করে একটুখানি গার্নিশিং করে দিচ্ছি, একটুখানি কেসার দিলাম, আমন্ড দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটুখানি কিশমিশ, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি কাজু। যে কোনো ডেজার্ট আইটেমের সৌন্দর্যটা বাড়িয়ে দেয় এই পিস্তাগুলো। এত সুন্দর সবুজ আর পিঙ্ক কালারের কম্বিনেশন সাদার ওপর যখন পড়ছে এত ভালো দেখতে লাগছে। একটুখানি দিয়ে দিলাম তার সাথে পামকিন সিড। এখানে আমাদের চালের ক্ষীর একদম রেডি। একটুখানি ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে আশিসকে দেবো আজকে ডিনারের পর। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।